আমার নির্দিষ্ট কোনো ধর্ম নেই, প্রেমই আমার ধর্ম। এই উক্তিটি মাওলানা জালালউদ্দিন আহমেদ রুমির। এই প্রেমই মাওলানা জালালউদ্দিন আহমেদ রুমিকে বিশ্ববিখ্যাত সুফি ও সাধকে পরিণত করেছে। রুমি ছিলেন একজন সুন্নি মুসলিম কবি, একই সঙ্গে একজন সুফি এবং বড় মাপের একজন আলেম। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি জনপ্রিয় কবি এই মাওলানা জালালউদ্দিন রুমি। রুমির যত সাহিত্যকর্ম রয়েছে তার অধিকাংশই তিনি ফার্সি ভাষায় লিখেছেন। এছাড়া তুর্কি, আরবি ও গ্রিক ভাষায়ও তার অসংখ্য রচনা রয়েছে। মাওলানা জালালউদ্দিন রুমির বিশ্ববিখ্যাত এবং সবচাইতে জনপ্রিয় কাব্যগ্রন্থটির নাম মসনবী। এই মসনবী ফার্সি ভাষায় লেখা এবং এটা ফার্সি কোরআন বলে অভিহিত করা হয়। বলা হয়ে থাকে কোরআন শরীফ যদি আরবি ভাষায় লেখা না হতো, যদি ফার্সি ভাষায় লেখা হতো, তাহলে এই মসনবীকেই কোরআন বলে চালিয়ে দেওয়া যেত। দীর্ঘ বাইশ বছর সাধনার পরে মাওলানা জালালউদ্দিন রুমি এই মসনবী কাব্যগ্রন্থটি লেখেন। মাওলানা জালালউদ্দিন জন্মগ্রহণ করেন বারোশো সাত খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে এবং তিনি বর্তমান যে আফগানিস্তান রয়েছেন সেই আফগানিস্তানে জন্মগ্রহণ করেছিলেন। একদম শৈশবকাল থেকেই মাওলানা জালালউদ্দিন রুমি সমাজের ছোট, নিচু, উঁচু সব ধরনের মানুষের সাথেই মেলামেশা করতেন, যে কারণে মুচি, নাপিত থেকে শুরু করে স্বর্ণকার, বড় বড় ব্যবসায়ী, যার মধ্যে অনেকেই ছিলেন তার অন্তরঙ্গ বন্ধু। মাওলানা জালালউদ্দিন রুমি তার প্রথম জীবনে ছিলেন জাদ্রেল মাপের এক মাওলানা। কোরআন এবং ফিকা শাস্ত্রে তার জ্ঞান ছিল অসাধারণ। তিনি ছিলেন আলেম কুলের শিরোমণি। এ নিয়ে তার ছিল অনেক অহমিকা, অহংকার, অনেক দম্ভ প্রকাশ করতেন শুরুর জীবনে মাওলানা জালালউদ্দিন রুমি। একদিন তিনি ভাবলেন তিনি দুনিয়ার সবচাইতে বিখ্যাত কিতাব লিখবেন, যে কিতাবের মধ্যে ধর্মের সকল কাহিনী বর্ণিত থাকবে। দীর্ঘ বাইশ বছর পরিশ্রম করে তিনি সেই কিতাবের একটি পাণ্ডুলিপি তৈরি করেছেন এবং পাণ্ডুলিপি তৈরি করার পরে তার যেই গর্বের জায়গা, সেই গর্বের জায়গাটি আরো উজ্জ্বল হয়ে ওঠে, কারণ তিনি জানতেন যে তিনি যে পাণ্ডুলিপিটি লিখেছেন সেই পাণ্ডুলিপির মতো সমসাময়িক সময়ে কেউই এত সুন্দর, এত দারুণ বই লিখতে পারেনি। এবং মাওলানা জালালউদ্দিন রুমি এতটাই জ্ঞানী এবং এতটাই পড়াশোনা করতেন, তিনি যে কোনো জায়গায় যদি যেতেন তখন উটের পিঠে করে তিনি হাজার হাজার বই, কিতাব, পুস্তক সঙ্গে করে নিয়ে যেতেন। বাইশ বছর সাধনা করে তিনি যে পাণ্ডুলিপিটি লিখেছিলেন সেই পাণ্ডুলিপি একদিন তিনি নেড়েচেড়ে দেখছিলেন। এমন সময় তার সাথে এক পাগলের দেখা। পাগলের চুলগুলো উস্কো খুস্কো, জীর্ণ দেহ। সেই জীর্ণ শীর্ণ পাগলটি তার সামনে যখন হাজির হয়, জালালউদ্দিন তাকে দেখে তাকে প্রশ্ন করে যে তুমি কি চাও? তখন ওই পাগল জালালউদ্দিন রুমির হাতের যে পাণ্ডুলিপি ছিল সেই পাণ্ডুলিপি দেখে পাল্টা প্রশ্ন করে যে আপনার হাতে ওটা কি? তখন মাওলানা জালালউদ্দিন রুমি তাচ্ছিল্যের সাথে তাকে জবাব দিলেন, এটা হলো কাল, জ্ঞানের ভান্ডার, তুমি এটা বুঝবে না। তখন ওই মাওলানা জালালউদ্দিন রুমির হাত থেকে ওই পাগল পাণ্ডুলিপিটা নিয়েছিলেন এবং সেই পাণ্ডুলিপিটা অসতর্কতার বশত এটি একটি চৌ পানির একটি চৌবাচ্চা ছিল, সেই চৌবাচ্চার মধ্যে পড়ে যায় এবং সাথে সাথে মাওলানা জালালউদ্দিন রুমি খেপে যায় এবং তাকে রাগান্বিত স্বরে তাকে বলেন, এটা কি করলে তুমি? জ্ঞানের শ্রেষ্ঠ এই বইটাকে তুমি পানিতে ফেলে নষ্ট করে ফেললে। ঠিক সেই মুহূর্তে পাগল সেই পানির চৌবাচ্চার মধ্যে তার হাতটি দিলেন এবং হাত দেওয়ার পরে যখন বইটি উঠালেন, উঠানোর পরে জালালউদ্দিন রুমি দেখে পুরো একদম অবাক হয়ে গেলেন, কারণ পুরো বইয়ের মধ্যে এক ফোঁটা পানির চিহ্ন নেই, অর্থাৎ বইটি একদমই ভিজে নেই। এটি দেখে বিস্মিত হয়ে গেলেন জালালউদ্দিন রুমি এবং বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, এটা কিভাবে সম্ভব? পাগল বলে উঠলো, এটা আমার হাল। এটা বলে সে সেখান থেকে দৌড়ে চলে গেল। কিছু দূর যাওয়ার পরে পাগলকে ধরলেন, ধরে তাকে বললেন, আপনার এই গভীর জ্ঞানের কাছে আমার জ্ঞান খুবই তুচ্ছ, আমি আপনার কাছে দীক্ষা নিতে চাই। অর্থাৎ তার কাছ থেকে জালালউদ্দিন রুমি বায়াত নিতে চাইলেন, কিন্তু পাগল সেটি প্রত্যাখ্যান করে দিলেন। ওই পাগল বললেন, তুমি অনেক বড় মাওলানা, তোমাকে কে শেখাবে? কিন্তু জালালউদ্দিন রুমিও ছিলেন নাছোড়বান্দা। তিনি পাগলের কাছে মাপ চাইতে থাকলেন আর বললেন যে আমাকে ক্ষমা করে দেন, আমি আপনার কাছে বায়াত নিতে চাই। এবং এ বলে অনেক অনুনয় বিনয় করতে থাকলেন। এক পর্যায়ে ওই পাগল তার অনুনয় বিনয় দেখে তাকে শর্ত দিলেন বায়াত গ্রহণ করার জন্য, অর্থাৎ দীক্ষা দেওয়ার জন্য শর্ত দিলেন। ওই শর্ত ছিল যে তুমি বাজার থেকে দুই বোতল মদ কিনে দুই হাতে নিয়ে উঁচু করে বাজার থেকে আমার কাছ পর্যন্ত যদি নিয়ে আসতে পারো তাহলে আমি তোমাকে দীক্ষা দিব। তো তার কথা কোনো রকম চিন্তা না করে জালালউদ্দিন রুমি রাজি হলেন এবং রাজি হওয়ার পরে তিনি বাজারে গেলেন, গিয়ে দুই বোতল মদ কিনলেন, কিনে তার কথা মতো হাতে নিয়ে উঁচু করে তিনি আসতে লাগলেন। এবং তিনি যখন বাজার দিয়ে দুই বোতল মদ হাতে নিয়ে আসছিলেন এবং সেটা সকলেই যখন দেখছিল, তাকে নানান রকম কথা শোনাচ্ছিলেন। তিনি যখন আসতেছিলেন রাস্তা দিয়ে, তখন দুপাশের লোকজন তাকে দেখে ছি ছি করছিলেন আর বলছিলেন, ছি, জালালউদ্দিন রুমি এ কি করছে? তিনি শেষমেশ মাদকাসক্ত হলেন। তো যে যাই বলুক না কেন, মাওলানা জালালউদ্দিন রুমি তাতে কোনো কর্ণপাত করেননি। তিনি কিন্তু সেই যে মদ এনেছিলেন সেই মদ স্পর্শও করেননি, কিন্তু তারপরও এলাকার মানুষজন বা তার পাশে আশেপাশের মানুষজন জানলেন যে তিনি মাদকাসক্ত। এইসব বিষয়ে তার দম্ভ নিমিষেই চূর্ণ বিচূর্ণ হলো এবং তিনি বিনয়ী হলেন। এই শর্ত মানার কারণে এই পাগলটা তাকে মেনে নিলেন এবং তাকে দীক্ষা দিলেন। এই যেই পাগলটার কথা বলছি, সেই পাগলটাই ছিল মাওলানা জালালউদ্দিন রুমির ওস্তাদ শামস তাবরিজ। এই শামস তাবরিজের সাথে বারোশো চৌচল্লিশ সালে মাওলানা জালালউদ্দিন রুমির প্রথম দেখা হয়। কিন্তু শামস তাবরিজ ছিলেন একটু সাধু প্রকৃতির এবং ভবঘুরে, যে কারণে তাকে পাখি বলা হতো, কারণ তিনি এক জায়গায় কখনোই স্থির হতেন না। এমনও হয়েছে যে একই সময়ে একই মুহূর্তে চোখের দুই পলক দিলে ঠিক দুই জায়গায় দেখা যেত, যে কারণে তাকে সবাই পাখি বলে ডাকতো। পাখি অর্থাৎ তিনি এক জায়গায় স্থির থাকতেন না। এবং এই শামস তাবরিজের সঙ্গে মাওলানা জালালউদ্দিন রুমির খুবই ঘনিষ্ঠ সম্পর্ক হয়। তারা একে অপরের অন্তরঙ্গ বন্ধুত্বে পরিণত হয়। যদিও শামস তাবরিজ ছিলেন মাওলানা জালালউদ্দিন রুমির ওস্তাদ, এবং এই শামস তাবরিজের ভিতরে ছোটবেলা থেকে অলৌকিক জ্ঞান দেখা গিয়েছিল এবং তিনি এতটাই জ্ঞানী ছিলেন, বলা হয়ে থাকে যারা সত্যিকারের সাধক রয়েছেন তারা কখনো সরাসরি দেখা দেন না, তারা তাদের শিষ্যদের মাধ্যমে দেখা দেন। যেমনটি হয়েছে এই শামস তাবরিজের বেলায়, যেই মাওলানা জালালউদ্দিন রুমির যেসব লেখা রয়েছে সেই লেখায় শামস তাবরিজের যেই সাধনা এবং তার যেই জ্ঞানের ভান্ডার সেটি কিন্তু প্রকাশ পেয়েছে। মাওলানা জালালউদ্দিন রুমি তার বিশ্ববিখ্যাত কিতাবের প্রশংসায় তিনি বলেছেন, কোরআনের সমস্ত মগজ আমি রুমি চেটে খেয়ে ফেলেছি, শুধু তার হাড়গুলো রেখে দিয়েছি শরীয়তের অল্প বুদ্ধির আলেমরূপী কুকুরদের জন্য। মাওলানা জালালউদ্দিন রুমির এই বক্তব্যেই বোঝা যায় তিনি কতটা জ্ঞানী এবং কতটা সাধক ছিলেন। এবং এই মাওলানা জালালউদ্দিন রুমিকে দিয়ে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর প্রভাবিত হয়েছেন। এছাড়াও পাকিস্তানের জাতীয় কবি আল্লামা ইকবাল সহ অনেক বিশ্ববিখ্যাত আলেমরাও মাওলানা জালালউদ্দিন রুমির লেখা দিয়ে প্রভাবিত হয়েছেন এবং তার যেই দর্শন বা তার যেই সাহিত্য চর্চা রয়েছে এগুলো দিয়ে প্রভাবিত হয়েছেন। বিশ্বের সর্বশ্রেষ্ঠ এই সাধক অর্থাৎ মাওলানা রুমি বারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তিনি মারা যান। যখন থেকে তিনি তার পীর শামস তাবরিজের কাছ থেকে বায়াত গ্রহণ করেন, তারপর থেকেই শামস তাবরিজের প্রতি তার প্রেম, তার ভালোবাসা, তার প্রজ্ঞা, তার সাধনা, তার ধ্যান তাকে এই জগৎ বিখ্যাত এই সাধক হিসাবে পরিণত করেছে। বিভিন্ন দেশে এখনো তাকে নিয়ে দীর্ঘ বছর ধরে মানুষ গবেষণা করছেন। অনেক গবেষক রয়েছেন যারা তাদের পুরো জীবন দশা এই গবেষণায় কাটিয়ে দিয়েছিলেন। এবং এই মাওলানা জালালউদ্দিন রুমিকে এক শ্রেণীর লোক খুবই পছন্দ করে, বিশেষ করে যারা তাসাউফপন্থী অর্থাৎ সুফিবাদী লোক রয়েছেন, শরীয়তের যারা আলেম রয়েছেন। মাওলানা জালালউদ্দিন রুমি সম্বন্ধে তাদের মধ্যে আবার মত দ্বিমত রয়েছে। তাদের অনেকেও তার জীবন বা দর্শনকে আমলে নিতে বলেন, আবার অনেকেই তার জীবন দর্শন আমলে নিতে বলেন না। দর্শক, আপনারা যদি মাওলানা জালালউদ্দিন রুমির মসনবী কিতাবটি পড়েন তাহলে তার সম্বন্ধে, তার এই জ্ঞানের প্রজ্ঞা সম্বন্ধে আরো বেশি জানতে পারবেন। তো আজকের মতো আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে জানাতে পারেন, এবং এরপরে কার জীবনী আপনারা জানতে চান বা কার ঘটনা জানতে চান সেটি আমাদেরকে কমেন্ট করে জানাবেন।